আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকে ১ কাপ লাল আটার ছোট একটি পাউরুটি তৈরি করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে দেখে নেই। একটি বাটিতে ১ কাপ গমের আটা নিব, ১ টেবিল চামচ চিনি দিব, আধা চা চামচ ইস্ট দিব। ১ কাপ আটার জন্য আধা চা চামচ ইস্ট, সামান্য একটু লবণ দিব, ১ টেবিল চামচ গুঁড়া দুধ দিব। এবারে সবগুলি উপকরণ হাত দিয়ে ভালো করে মিলিয়ে নিব। আধা কাপ উষ্ণ গরম পানি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করব। পাউরুটির ডোটা একটু আঠালো আঠালো হবে। এটা রুটি পরোটার মতো পারফেক্ট do হবে না, আর এটা পারফেক্ট do করতে গেলে পাউরুটি হবে না। আপনারা এখানে উষ্ণ পানির পরিবর্তে উষ্ণ গরম দুধও দিতে পারেন। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিব ১ টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। ফ্রেন্ডস, এখানে সরিষার তেল বা কোনো সুগন্ধি তেলটা দেওয়া যাবে না, তাহলে পাউরুটিতে সেই গন্ধটা করবে। তেল দিয়ে আবারও ভালো করে মথে নিব। পাউরুটির ডোটা ১২ থেকে ১৫ মিনিটের মতো মথে নিব। পাউরুটির ডোটা যত ভালো করে মথে নেওয়া যাবে পাউরুটিটা ততটাই সফট হবে। ডোটা হাতে করে একটা গোল শেপ করে নিব। বাটির মধ্যে একটু তেল দিয়ে বাটিটা মেখে নিব এবং ডোয়ের উপরটাও তেল দিয়ে মেখে নিব, তাহলে ডোয়ের উপরেরটা ড্রাই হয়ে যাবে না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাঘরে চুলার পাশে গরমে রেখে দিব। আজকে এরকম একটা মোল্ডে পাউরুটি বেক করব, তাই মোল্ডটা রেডি করে নিই। মোল্ডে তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে দিব এবং কাগজের উপরেও কিছুটা তেল ব্রাশ করে দিব। এই তো হয়ে গেল। ১ ঘন্টা পর ঢাকনা তুলছি। এর মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। পাঞ্চ করে ডোয়ের ভিতরে বাতাসগুলো বের করে নিব। ডোটা আবারও কিছুক্ষণ মথে নিব। বাটিটা সরিয়ে রুটি বেলার পিঁড়ি নিব। পিঁড়ির উপরে কিছুটা আটা ছড়িয়ে ডোটা তুলে নিব এবং দুই হাত দিয়ে এভাবে টেনে টেনে মথে নিব। ফ্রেন্ডস, ডোটা পারফেক্ট হয়েছে কিনা তা বোঝার উপায় হচ্ছে ডোটা দুই হাত দিয়ে টেনে টেনে এভাবে দেখতে হবে। যদি এরকম ছিঁড়ে যায় তাহলে বোঝা যাবে যে ডোটা এখনও পারফেক্ট হয়নি, তাই আরও কিছুক্ষণ মথে নিতে হবে।
আরও কিছুক্ষণ মথে নেওয়ার পরে এই যে এইভাবে টানার পর যদি ছিঁড়ে না যায় এবং নিচে হাতের আঙ্গুল দেখা যায়, তাহলে বুঝতে হবে do perfect ready হয়ে গেছে। একটু সমান করে বেলুন দিয়ে একটি লম্বা রুটি বেলে নিব। মোল্ডের সমান হচ্ছে কিনা মাপ দিয়ে নিব। এবারে এক পাশ থেকে এভাবে চেপে চেপে ফোল্ড করে নিব। ফোল্ড করে এভাবে একটু গড়াগড়ি করে নিব, দিয়ে জয়েন্টটা এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে সিল করে নিব। হাত দিয়ে চেপে চেপে মোল্ডের সাইজ অনুযায়ী ছোট বড় করে নিব। এবারে মোল্ডের ভিতরে ডোটা বসিয়ে দিব। ডোটা সেট হওয়ার জন্য আবারও কিছুটা সময় দিতে হবে, তাই একটি টাওয়েল দিয়ে ঢেকে আবারও রান্নাঘরে চুলার পাশে গরমে রেখে দিব ডোটা ফুলে ডাবল হওয়া পর্যন্ত। 1 ঘন্টার মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। পাউরুটিটা যেহেতু আমরা চুলায় বেক করব, তাই ওভেনের মতো কালার আসার জন্য একটি ডিমের কুসুমের সাথে 1 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে মিশিয়ে পাউরুটির উপরে ব্রাশ করে দিব। এতে করে বেক করার পরে পাউরুটির উপরে সুন্দর একটা কালার চলে আসবে। চুলায় আগে থেকে একটি হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে 5 থেকে 7 মিনিট প্রিহিট করে নিয়েছি। স্ট্যান্ডটা সাবধানে তুলে নিব। এবারে 3টা লেখালেখির কাগজ বিছিয়ে দিব, তারপরে স্ট্যান্ডটা বসিয়ে দিব। স্ট্যান্ডের উপরে এবারে পাউরুটির মোলটা বসিয়ে দিব। পাউরুটির উপরে কালার আসার জন্য দুটি ধাপ গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে নিচে কাগজ বিছিয়ে দেওয়া, আর দ্বিতীয়টি হচ্ছে ঢাকনা হিসাবে সিলভার, অ্যালুমিনিয়াম বা স্টিলের ঢাকনা ব্যবহার করা। তাহলে সহজেই উপরে পাশটা গরম হয়ে তাপ ছড়াবে। চুলার লো মিডিয়াম হিটে 20 মিনিট পাউরুটিটা বেক করে নিব। 20 মিনিট পর ঢাকনা তুলছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখাই যাচ্ছে পাউরুটিটা খুব সুন্দর বেক হয়েছে। পাউরুটির উপরটা যাতে ড্রাই হয়ে না যায় সেজন্য গরম পাউরুটির উপরে তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ শেষে পাউরুটিটা গরম অবস্থায় ঢেকে ঠান্ডা করে নিব। খুলে ঠান্ডা করে নিলে পাউরুটিটা শক্ত হয়ে যায়। পাউরুটি ঠান্ডা হয়ে গেছে। একটি ছুরি দিয়ে দুই পাশে কেটে পাউরুটিটা ডিমোল্ড করে নিব। আমার চ্যানেলে পাউরুটির আরও বেশ কয়েকটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর লিঙ্কগুলি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই তো হয়ে গেল, কাগজটা তুলে নিব। পাউরুটিটা খুব সুন্দর সফট হয়েছে। দোকান থেকে না কিনে ঘরে খুব সহজেই এরকম একটি পাউরুটি বানিয়ে নিতে পারেন। পাউরুটি কাটার জন্য এরকম একটা জিগজ্যাগ ছুরি দিয়ে কাটলেই পাউরুটিটা ভালো কাটা যায়। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, TI কিচেনের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।